Why am I
রাফি কি করো? একটু পানি খায় নেই, জিনিসগুলো বাইর করি। বাবা রে বাবা, রায়হান উপরে চলে যাও, উপরে চলে যাও, যাও আপ যাও, আপ যাও, আপ যাও।
Okay, downside.
Down side হলে ওই সাইডে যাও। ওই
Where? Okay. What?
এদিক দিয়ে ওরা ওদের জিনিসগুলো ঠিক করতেছে, হ্যাঁ আমি আমার জিনিসগুলো ঠিক করি, কাঁচা সবজিগুলো আলাদা করি আর ফ্রুট Vegetable এগুলো আলাদা করি।
I use this nice Yeah.
অল্প কিছু সামান আনছি ধরতে গেলে, এখানে 300 দামের সামান চলে আসছে। কিচ্ছু সামান আনলে মানে সবজি মবজি এগুলো এত দাম জিনিসের। বেগুন আনছি, আলু আনছি, তারপরে বাবা এই যে বালিশ মালিশ, আমার যে কি কাজ করতে হবে আজকে, অনেক কাজ করতে হবে। আমি এমনি টায়ার্ড হয়ে গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি। কত কি বাবারে বাবা। এই যে এখানে হলো শাক পাতা আনছি।
Okay, my body. I got the bone.
Biscuit খাবা? তুমি তো বিস্কিট খাও না।
Lion.
এখানে শসা আনছি, শসা আমি বের করে নিয়েছি, বের করে ছিঁড়ে দিছি ওদের, মানে তাড়াতাড়ি করে। এখানে নিয়ে আসছি হলো জাম্বুরা, মানে এত আইটেম।
Lion.
এখানে নিয়ে আসছি 4টা বড় বড় পেঁয়াজ।
Why not? What's that?
পেঁয়াজ কয়টা Item আনছি আমি দেখাই, আমি অল্প অল্প নিচ্ছি। এখানে আনছি একটা পেঁয়াজ, এটা আমি কাঁচা খাওয়ার জন্য।
Why am I so
আরেকটা নিচ্ছি কাঁচা পেঁয়াজ, কোথায় এটা? এখানে আনছি বিটরুট, অল্প আনছি কারণ নষ্ট হয়ে যায়, একটু কখনো কিছু খাই তো জুস মুসের সাথে দেই।
ABC.
এদিক দিয়ে নিয়ে আসছি রুহআফজা, এখানে ধনিয়া পাতা, রসুন, আর আমার আদা রসুন বাটা আছে, রসুন ডালে দেওয়ার জন্য বা ইয়ের জন্য, বেশি এনে রাখলে নষ্ট হয়ে যায়।
The other one for that one.
এখানে লেবু আনছি, মানে লাগে সালাতে, এটা সেটা লাগে।
Oh, you need pistol.
তারপর মনে করেন নতুন সংসারের মতো প্রত্যেক সপ্তাহে এরকম বাজার হয়। এই তো এখানে আরেকটা পেঁয়াজ আনছি, বললাম না 3 আইটেমের পেঁয়াজ আনছি। এইটাও কাঁচা খাওয়ার জন্য, খেয়ে দেখবো কেমন লাগে, এটাও দেখবো অনেকদিন পর, এটা আসলে ভালো লাগে খেতে।
No, please. No one trade you. No, you ugly want to put those down.
এই এগুলো আনছি, এগুলো আনছি মানে রান্নার তো আছে অলরেডি কাটা অনেকগুলো পেঁয়াজ আছে, তারপর আনলাম একটা।
That's the want to go. When you put those Mommy, no, boy, you
এটা এখানে দুইটা capsicum নিয়ে আসছি। বলবেন দুইটা কেন, বেশি আনলে নষ্ট হয়ে যায়, যেটা সত্যি কথা। আমি গেলে অল্প অল্পই আনি, আপনাদের ভাইয়া নিয়ে আসলে এরকম এরকম নিয়ে আসে, টমেটো এতগুলো নিয়ে আসে, এতগুলো নিয়ে আসে, ক্যাপসিকাম এতগুলো নিয়ে আসে, পর নষ্ট হয়ে যায়।
I'll just die.
এখানে টমেটো আনছি 4 পিস, আমার ঘরেও কিন্তু অলরেডি 6-7টা টমেটো আছে। দেখেন কত আইটেম অলরেডি বের হয়েছে দেখেন, শুধু ভেজিটেবল আইটেম। আমি না দেখতেছি দরজার চাবি লাগিয়ে রাখছি কিনা, আপনাদের ভাই আসবে তো এই জন্য। এটা খালি হলো আমার প্যাকেট, আরেকটা খালি হয় না, এই যে এই দুইটা খালি হয়েছে। ওরা ওদের খেলনা দিয়ে খেলতেছে। এই দেখেন শুধু ভেজিটেবল আইটেম দেখেন কতগুলো আনছি। এখানে আনছি ভেজিটেবল অ্যান্ড ফ্রুট, এখানে আনছি আপেল, এখানে আনছি হলো আদা, সামান্য আদা আনছি। আমি বলছি প্রথমেই আদা রসুন বাটা আছে আমার, তার জন্য। এখানে নিয়ে আসছি মূলা, মূলা নিয়ে আসছি তিনটা। এই মূলাটার দাম হয়েছে 8 টাকা 28 পয়সা, 8 টাকা 28 পয়সা মানে 8 দেরাম 28 পয়সা সেলস। তো এটা প্রায় বাংলার আমি একটু বলি, মূলার এত দাম। এখানে 2 কেজির উপর হবে মূলা, দেখি। 2 কেজি, 2 কেজি মূলা। এখানে দেখতে দেখা যাচ্ছে ছোট কিনা জানি না, 2 কেজি মূলা। এটা আপনার বাংলার টাকায় পড়ছে প্রায় 300 টাকা, 300 টাকা, 300 টাকা পড়ছে, 300 টাকা পড়ছে। 300 টাকা থেকে একটু বেশি হবে হয়তোবা, হয় না? ওই দেশে টাকা পাঠাই না, আমি জানি না টাকা রেট কত চলে, কিন্তু 33 টাকা অনেক আগে শুনছিলাম। এখানে এখন নিয়ে আসছি বিস্কিটের আইটেম দেখাই। আইসা এদিকে সরো, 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 এদিকে আসো আম্মু, পিছে আসো।
Da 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 da.
এই দেখুন কত আইটেমের বিস্কিট নিয়ে আসছি, এক আইটেম, এই দেখেন দুই আইটেম, এগুলো লাগে খেতে লাগে, দুই আইটেম, এই দেখছেন। এই দেখেন তিন আইটেম বিস্কিট, বিস্কিট। আসে এদিকে চলে আসো, একজন এক একটা খায়। এই যে তিন আইটেম, এই যে এই বিস্কিটগুলো আমার অনেক পছন্দ, এই বিস্কিটগুলা। এটা না মানে একটু চিনি চিনি আর অনেক ক্রাঞ্চি, অনেক ভালো লাগে খেতে। এটা আমার বাংলাদেশে একটা বিস্কিট খেয়েছিলাম, কিন্তু আমার নামটা মনে আসতেছে না, হয়তোবা দেখলে বুঝতে পারবেন আপনারা যদি ভালো করে দেখতে পারেন ক্লিয়ার। তো I don't know. তারপর এই বিস্কিটটাও খেতে ভালো লাগে, নুনতা বিস্কিটের মতো, এটা লবণ লবণ, একটু মিষ্টি লবণ। এই তো আমু দাও। এই তো এখানে আরেকটা বিস্কিট নিয়ে আসছি, কোকোনাট ফ্লেভার, এখানে ভিতরে ক্রিম এন্ড কোকোনাট স্মেল আসবে। এই দেখেন, এটার আরেকটা আইটেম নিয়ে আসছি দমো অরেঞ্জ ফ্লেভার, কিন্তু এটা ভিতরে ক্রিম নাই, ঠিক আছে? এই যে দেখেন অরেঞ্জ ফ্লেভার। শুধু এগুলো বিস্কিট আইটেম। ঘরের ভিতরে যে কত কিছু লাগে ছোট বাচ্চা থাকলে। আজকে আপনাদের ভাইয়া বলবে যে তুমি যাও কিভাবে কিভাবে যে এত কিছু নিয়ে আসো বাচ্চাদের নিয়ে, আল্লাহ জানে। আর এটা ওদের জন্য নিয়েছিলাম হলো ওই যে কোকা কোলা ললিপপ, এটা এখন সরিয়ে রাখবো, এটা কিন্তু এখন আর খেতে পারবো না। এখানে নিয়ে আসছি ব্রেড, ব্রেডটা তো প্রয়োজন ঘরে সবসময়, আপনাদের ভাইয়া নিয়ে আসে, আমি নিয়ে আসছি। এখানে খবুজ নিয়ে আসছি, এই তো আরেকটা কেস খালি হলো। এখানে এই কেসে কি আছে? আরো কত আইটেম, I high, এখানেও বিস্কিট দেখেন, খালি বিস্কিট আর বিস্কিট। এই দেখেন এটাও বিস্কিট। কয় আইটেমের বিস্কিট আছে আমি গনে বলবো। দেখেন, ও এগুলো লাগে সকালবেলা বিকালবেলা। এদিকে আসো আয়সা, ওর টিচার আসে, এমনি তো ঘরে মানে আপনাদের ভাইয়া নিয়ে আসতে থাকে এভরিডে কিছু না কিছু। আম্মু এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ডিস্টার্ব করো না। এই যে নুনটা বিস্কিট, আমি এটা খুলে খাইছিলাম।
How do this? Mommy, I need those down, Possible. I can fix it.
এই দেখেন আরেকটা Chocolate item.
Mommy, right? I beat. Put the scissors.
বলবেন যে আপু এখানে 300 দারামের সামান, প্রায় 300 দারামের সামান, আর কি যেন আছে ওইখানে। আর আসার জন্য এই যে ক্লিপ নিয়ে আসছি। না না না, এখন না, ওর আস্তে আস্তে চুল উঠতেছে, এটা লাগানো যাবে কোথাও গেলে।
I need scissors. Hey, I can't find it.
Okay, 5 minute no open. Okay, তোমার
Mommy, I want scissors.
Caesar না, এটা আমি সুন্দর করে তোমার খুলে দিব, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এই যে ওর ওগুলা পার্কিং এর রাস্তা, রোড, এগুলো আমি খুলে দিব, একটু ওয়েট করো, আমি আসতেছি।
Where is the lollipop? Where do you put that?
আমি ওয়েট করলে সব পাবা।
No?
এগুলা এমনি সিজার লাগে না, এগুলা এমনি সিজার না, এগুলা Like that open.
Lollipop? Mommy, I'm going naked.
আমার শরীর এত ব্যথা করতেছে,
Mommy, I'm naked.
মাছ মাংস কিচ্ছু আনি নাই, শুধু এই জিনিসগুলো আনছি, 300 দারাম চলে গেল। আমি বলি ও মা গো, অন্য সময় তো মাছ মাংস আনি বুঝতে পারি না। ওই সাথে ওদের খেলনা আছে, এই নাও ধরো, দেখছো খুলে দিছি আম্মু। এই জন্য বলছি মামি ফিক্সড করে দিব, একটু ওয়েট করো, একটু ওয়েট করলে মামি কোথায় কোনটা আমি দিয়ে দিব। আন্দাজে বসাইলে আর উঠবো না, কিন্তু ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ এখানে লাগায় রাখো, ড্যামেজ হয়ে যাবে, এখানে লাগায় রাখো, আমি তোমার করে দিব।
No, I'll do it.
আর আসবে ওই তো আসে না, হয়। আচ্ছা যাই হোক, আমি খাচ্ছি। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন লাইক করেন নাই, লাইক করে দিবেন। এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম, চার আইটেম, পাঁচ আইটেম, ছয় আইটেম, সাত আইটেম, আট আইটেম, নয় আইটেম, 10 আইটেম।
এই তো এটা মনে হয় 3টা আনছে। এগুলো টোস্ট, এগুলো চা দিয়ে খেতে অনেক মজা। 10 আইটেম শুধু বিস্কিটই আনছে, আমি বলতে পারি। হ্যাঁ মামা, কি তোমার হাতে বলো, আমাকে বলো। নিছো আরেকটা ললিপপ? ওকে, 10 আইটেম শুধু বিস্কিট আনছে। তো আমি গেলে এরকম নিয়ে আসি।
I'm sorry, Mommy.
অনেক টায়ার্ড হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেক এলোমেলো সবকিছু। তো যাই হোক, ফাইনালি আইসা দিকে সরো সরো মামা। ফাইনালি আমার এই বাজারগুলো অনেক দরকার ছিল, নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো আমাকে পাগল ভাববেন, কিন্তু কিছু করার নাই, ছোট বাচ্চার ঘর এরকম লাগে।
Robbie!
আপনি একটা বিস্কিট আরেকবার দিবেন খাবে না, অন্য কোয়ালিটি দিবেন হয়তো বা একটু মুখে দিবে। বাচ্চার এরকম হয়, তার জন্য বিশেষ করে আমি এত এত আইটেমের বিস্কিট আনছি। ঘরও আরো কয়েক আইটেমের আছে, আপনার পারলে আমি পুরো মার্কেটে নিয়ে আসি।
You close the box. Where is the box?
যাই হোক, মানে আইটেমগুলো বাচ্চারা যেটা খায় ওইটাই আমি আনছি দেখে দেখে।
Where pretty? No, no, no. You need water.
তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।
You open the box.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কে আমার এরকম ভিডিও পছন্দ করেন, আমার বাজার করার ভিডিও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি বাজার সব সময় অনেক বেশি করি না, যেমন মূলাটা আমি রান্না করব, ভাজি করবো, আমি ওই হিসাব করে আনছি। যেমন দুইটা রান্না করলে একটা ভাজি করতে পারবো।
I find a box.
That's it. তো সবাই ভালো থাকুন। আয়শা এদিকে আসো,
No. Daddy!
আমাকে একটু দাও ললিপপ, আমাকে একটু দাও, আমি আর একটু খাই ললিপপ।
No, no, there's beautiful.
আপনারা তো দেখেন না আমি ক্যামেরাতে খাই, ক্যামেরার পিছনে খাই। ও কি মজা, দাও। ও এখন আমি এগুলো গুছাবো যে আমার থেকে ভালো লাগতেছে না, তাড়াতাড়ি এগুলো রেখে দিই।
No. Mommy, come on now.
ওকে, ও ওর হেল্প চাচ্ছে, আমি ওকে হেল্প করবো। এখন রাফিও খাবে। দাও আচ্ছা, দাও তো, তোমার এই ক্লিপটা লাগাইতে পারি কিনা একটা দেখি, আম্মু সাইড দিয়ে খুলে অনলি একটা লাগাতে পারি কিনা। যদি আয়শা তুমি এইবার ক্লিপ মিলিপ হারাও তাহলে তোমার কপালে মাইর আছে, আমি এটা বলে দিলাম। তোমার ড্রেসটার সাথে গোল্ডেন কালারে মিলে গেছে আগে আগে। এই তো
I want to put this down.
আল্লাহ বিসমিল্লাহ, আমি ধরেই মনে হয় রং ইয়ে করে ফেলতেছি ভুল।
Mommy, I don't put.
আসেন,
Mommy, I want to put those down.
এখনো চুল ছোট রে মা, এবার চুল বড় করবো।
Well, Mommy, I want to put those down.
হ্যাঁ আম্মু, আগের বার চুল কত বড় ছিল, অনেকে আমার মানে কষ্ট পাইছেন ওর চুল কাটাতে, কিন্তু কিছু করার নেই। আমি আমার মেয়ের, ওর বাবাও তো অনেক স্যাড, ওর নানা ভাই অনেক স্যাড। ওর প্রথম বলছে যে রাফিরটা কাটতে, আমি ওরটাও কেটে দিছি। দাও একটু দেখাও, যাও সামনে যাও। নাইস, এই তো এবার চুল রাখবো দেখি। ওয়াও, তোমার ড্রেসের সাথে মিলে গেছে।
Mommy.
বলো বলো, দাও এখন রেখে দে, এখন রেখে দে, দাও। হ্যাঁ ললিপপ আসে, সবাই সবাইটা দেখাইতে চলে গেছে। আমার যে কোমর ব্যথা করতেছে, আসলে নর্মালে ডেলিভারি হোক বা সিজারে হোক, কোমর ব্যথা যদি করে অনেক বড় সমস্যা।
Baby.
আমার কোমরটা প্রচুর ব্যথা করতেছে এখন। নাও রাখি এটা, নাও
Too hard.
খালাস, দাও এটা, দাও এটা, দাও। তোমার একটা কো ক্লিপ আরেকটা কো, আনতেই মানে হারায় ফেলাইবো, আনতেই নষ্ট করে ফেলাইবো, আনতেই হারায় ফেলাইবো। এগুলো বড় সাইজ ছিল, আমি নেই নেই, আমি ছোটগুলো নিয়েছি, মানে সুন্দর লাগবে আমার থেকে মনে হয়।
Oh my God.
এই যে দুইটা জুটি করলে জুটি পাশে দিয়ে দিলে ভালো লাগবে, বা অনেক সময় অনেক রকম বাঁধা যায়। এই প্রথমে আমি ওর চুল কাটা অবস্থায় মানে লাগাইছি ক্লিপ মনে হয়, না না আগেও লাগাইছি। ওর চুল যখন ছোট ছিল তখন আমার মন চাইতো, এমন না যে লাগাই নাই, তখনও লাগাইছি। আমার থেকে মনে হচ্ছে মনে থাকে না।
Mommy, open it.
এইটা ওপেন করতে পারে না আমার ছেলে। আচ্ছা বাই বাই দাও, রেখে ইয়ে করে দাও, বন্ধ করে দাও, সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye. And you
Mama.